হ্যালো বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি নিয়ে আবার চলে এলাম তোমাদের সামনে। আজকের রেসিপিটি অনেক অনেক মজার, আর আজকের এই রেসিপিটি কিন্তু সকালে অথবা বিকেলে টিফিনে খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, আমরা এখানে আগের দিন রাতে চানা আর মটর কিছুটা ভিজিয়ে রেখেছিলাম, আর পরের দিন বিকালে আমরা ঘুগনিটা বসিয়ে দিচ্ছি খুবই সহজে আর খুবই কম সময়ে। তো এদিকে আমরা জলের মধ্যে সবগুলো দিয়ে দেব। এইখানে আছে আলু, তো আলুটা আগে দিয়ে দিলাম, আর সাথে আছে পেঁয়াজ, তো একটি মতো পেঁয়াজ নিয়েছি, আস্ত গরম মশলা, রসুন কয়েকটি, আর আছে লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে আর সর্ষের তেল দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব, আর কয়েকটি সিটি মারার পর নামিয়ে নেব। এবার আমরা সিটির অপেক্ষা করব। দেখো বন্ধুরা, পাঁচ ছটা সিটি মারার পর এবার আমরা নামিয়ে নিলাম কুকারটিকে। আর এইদিকে সব আলু, রসুন, আদা, পেঁয়াজ সবগুলো নামিয়ে নিচ্ছি, আস্ত গরম মশলা। আর এদিকে একটি কড়াই বসিয়ে কড়াইতে তেল গরম হওয়ার জন্য দিয়েছি। আর এদিকে কিন্তু সবগুলোকে ভালো করে পেস্ট করে নিয়েছি, আর সাথে আছে হলুদ আর মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে মশলাটা একটি মশলাটাকে আর কি ভালো করে গুলে নিচ্ছি, যাতে সবগুলো মশলা আলুর সাথে মিশে যায় সেই আর কি। আর এইদিকে তেলটা গরম হয়ে গেছে, তাই মৌরি দিয়ে মৌরিটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, মশলাটাকে কিন্তু ভালো করে আমরা গুলে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে সবগুলো মশলা দিয়ে দিলাম, আর দিয়ে বন্ধুরা এবার ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। কষালেই এর স্বাদ বাড়বে, তাই আর কি ভালো করে কষিয়ে নেব অনেকক্ষণ ধরে। তো এবার দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি মশলাটাকে, যাতে ভালো করে কষাতে কষানো হয় আর কি। তো সেই রকম ভালো করেই আমরা কষিয়ে নেব। তো এদিকে আমরা মশলাটা কষিয়ে নিতে নিতে অন্যদিকে যে মটরগুলো ছিল তো সেটা থেকে আমরা জলটা আলাদা করে রাখবো। তো এদিকে মটরের জলটা দেখো, এটাকে আলাদা করে রাখবো। এই জলের কিন্তু অনেকটা স্মেল আছে, তাই আমরা এই জলটাই দিয়ে ঘুগনিটা বানাবো, তো সেটাই আর কি। তো এদিকে মশলাটা বন্ধুরা কষানি পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা এই মটরের জলটা দিয়ে দেব। তো দেখো মশলা কষানোটা কতটা সুন্দর হয়েছে, আর মশলার কালারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়ে এসেছে। তো তোমরা চাইলে কিন্তু এই আলু পেস্টের সঙ্গে টমেটো পেস্ট করে দিতে পারো, তাহলে ভালো লাগবে আর কালারটাও চলে আসবে অন্যরকম একটি, সেটাই আর কি। আর আমরা এই মটরের জলটা দিয়ে অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। জলটা কিছুটা গরম হতে হতে এদিকে মটরগুলা দেখো, মটরগুলা কিন্তু ভালো করে আমরা সিদ্ধ করে নিয়েছি। এবার জলটা ফুটে এসেছে, তো এবার এই ফুটানো জল জলের মধ্যে আর কি মটরগুলো দিয়ে দেব। মটর আর চানা আছে সাথে, তো মটর আর চানাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ রেখে দেব, ঝোলটা ভালো করে ফুটে আসে সেই আর কি।
এদিকে দেখো আস্তে আস্তে কিন্তু ঝোলটা ফুটে আসছে, আর ঘুগনির কালারটা দেখো যত সময় যাচ্ছে এত কিন্তু সুন্দর হয়ে আসছে। আর বন্ধুরা এই ঘুগনির কালারটা তো তোমরা দেখেই বুঝতে পারছো আশা করছি কতটা সুন্দর কালার হয়ে এসেছে। যত সময় যাচ্ছে এত কিন্তু সুন্দর কালার হয়ে এসেছে। আর এই ঘুগনির রেসিপিটা খুবই কম সময় করে বানিয়ে নেওয়া যায়, তোমরা পারলে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। বন্ধুরা এত কম সময় যে এত ভালো ঘুগনি হয় আমার তো জানা ছিল না, আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল এই ঘুগনিটা। তো আমরা সবাই শেষে কী করছি, ঘিটা দিয়ে দিলাম ঘুগনির মধ্যে। তো ঘুগনির মধ্যে ঘিটা দেওয়ায় এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে গেল। তো বন্ধুরা আজকের এই ঘুগনির রেসিপিটা কিন্তু একদমই দুর্দান্ত হয়েছিল, তোমরা কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। সবের শেষে কিন্তু আমরা গোলমরিচের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ রেখে দেব, আর আটটুখানি ঝোলটা টেনে আসার পর কিন্তু আমরা ঘুগনিটা নামিয়ে নেব। আর এই ঘুগনির কালারটাই দেখো জাস্ট কত সুন্দর একটি কালার হয়ে এসেছে, তোমাদেরকে আর কি বলবো, তোমরা কিবা দেখতেই বুঝতে পারছো। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমরা gugni recipe পুরো কমপ্লিট। এবার আমরা গ্যাসটি অফ করে দেব। তো আজকের এই ঘুগনি রেসিপিটা বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এভাবেই কিন্তু আমার সাথে থাকবে, পাশে থাকবে। আর এই ঘুগনি দিয়ে কিন্তু লুচি এবং রুটি, পরোটা ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। তোমরা একবার ভাতের সাথেও খেয়ে দেখতে পারো, বা রুটি লুচি যে যেরকম ভালোবাসো সেরকমই খেয়ে দেখতে পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো এদিকে আমরা gugni recipe পুরো কমপ্লিট, এবার ঘুগনিটাকে ঢেলে নেওয়া হলো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে নেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো। Bye bye.